বন্ধুরা, আমি বিশ্বজিৎ, পশ্চিমবাংলার নদিয়া জেলার মদনপুর থেকে পায়ে হেঁটে ভারত ভ্রমণ করছি। আর এখন কিন্তু দেখো আমি দাঁড়িয়ে রয়েছি কর্ণাটক আর মহারাষ্ট্রের বর্ডারে। তো এখন আমি মহারাষ্ট্রে প্রবেশ করবো, আর মহারাষ্ট্রে প্রবেশ আমি অলরেডি করে ফেলেছি এখন। আর মহারাষ্ট্রে আস্তে আস্তে দেখো ঠিক এরকম রোড। আর মহারাষ্ট্রে দেখো চাষ হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি কি, এই দেখো মহারাষ্ট্রে কিন্তু চাষ হয়েছে, দেখো বাজরা। প্রথমে দেখতে পেলাম বাজরা, আর বাজরার মিডলে মিডলে কিন্তু রয়েছে তোমার হলো অরল পাতার গাছ। তো এখান দিয়ে ইয়ে জঙ্গল টাইপের আছে, আমি এখন যাবো না। আর ঠিক এখান দিয়ে কিন্তু এগিয়ে চলেছি মহারাষ্ট্রের ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গের দিকে। আর ঠিক এই রাস্তায় কিন্তু আমি সকালে জানতে পারলাম যে এখানে কিন্তু সেই ঐতিহাসিক ভগবান শ্রীকৃষ্ণের একটা অংশ বিঠ্ঠল ভগবান, সেই মন্দির। সেই মন্দির আমি দর্শন করবো এবং তোমাদের দর্শন করাবো। আর ঠিক এই মন্দিরে একটা ইতিহাস রয়েছে বন্ধুরা, সেটা আমি প্রেমানন্দ মহারাজ থেকে শুনেছি এবং আমাদের শাস্ত্রেতেও রয়েছে। যখন দেশ মুঘলদের হাতে ছিল পরাধীন, তখন শিবাজি মহারাজ যখন বিঠ্ঠল ভগবান ওখানে একজন সন্ত থাকতো তার কাছে এসেছিল। তো সেখানে আসার পর যখন খবর হলো যে মুঘলরা ঘিরে নিয়েছে, তা শিবাজি মহারাজকে মানে বন্দি করবে, তো তখন সেই মহারাজ সেই সন্ত বললো তুমি এখানে বসে থাকো। তা মুঘল চারিদিকে খোঁজাখুঁজি করছে, কিন্তু শিবাজি মহারাজ সেই মুঘলদের সামনেই কিন্তু বসে আছে, আর কিন্তু মুঘলরা তাকে দেখতে পাচ্ছে না। আর ঠিক সেই মন্দিরেই কিন্তু আমি যাব এবং তোমার দর্শন করাবো সেই ঐতিহাসিক ভগবান শ্রীকৃষ্ণের আরেকটা মন্দির, বিঠ্ঠল ভগবান মন্দির, এটা মহারাষ্ট্রে অবস্থিত। তো চলো বন্ধুরা, সামনের ভিডিওতে দেখা হচ্ছে। হর হর মহাদেব।